Lions Club of Silchar Valley View আজ বিশ্ব শিক্ষক দিবস পালন করছে অত্যন্ত সম্মান ও উৎসাহের সাথে। ক্লাবের সদস্যরা বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করেন এবং শিক্ষকদের সংবর্ধনা দেন। 1994 সালে বিশ্বের সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে দিবসটি ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছে। তাই ক্লাব ভ্যালি বিশ্বের সমগ্র শিক্ষক সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানিয়ে 31তম বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করেছে। সংবর্ধিত শিক্ষকরা হলেন দীপ্তি মল্লিক, শিল্পী দাস, রাজকুমারী মিশ্র, সুনিতা বারৈ, মিতালি দাস, জয়ন্তী দাস এবং অখিলেশ তেওয়ারি। তাদেরকে একটি উত্তরীয়, একটি কলম এবং মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। ক্লাব ভ্যালির গাইডিং লায়ন সঞ্জীব রায়, অশোক বৈদ্য, শিপ্রা বৈদ্য, বিশাল রায়, আব্দুল মতিন খান, পুষ্পাবতী রায় এবং অন্যান্য শিক্ষকদের সংবর্ধনা জানিয়েছেন। ক্লাব ভ্যালি ভিউ বিশ্বাস করে শিক্ষকরাই জাতির প্রকৃত নির্মাতা।
আজ 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আজকের দিনে Lions Club of Silchar Valley View আমরা কাছাড় জেলার বিভিন্ন স্কুলে উপস্থিত হয়ে সম্মানিত শিক্ষকদেরকে সম্মান জানাচ্ছি, যাতে এই দিনটাকে উচিতভাবে শ্রদ্ধা এবং সম্মান জানানো যায়। আমরা বর্তমানে ইটখোলা হিন্দি পাঠশালাতে আছি, সেখানে আমরা প্রত্যেক শিক্ষককে সম্মান জানিয়ে আমরা এই দিনটা পালন করছি। 1994 ইংরেজিতে ইউনেস্কোর মাধ্যমে এই দিনটি আরম্ভ করা হয়েছিল। উদ্দেশ্য ছিল যে আজকের দিনের মাধ্যমে আমরা বিশ্বের প্রত্যেক শিক্ষককে সম্মান জানাব। যদিও আজকে Lions Club Silchar Valley View Cachar জেলার বিভিন্ন স্কুলে উপস্থিত হয়ে সম্মান জানাচ্ছে, তথাপি এটা একটা স্বল্প প্রচেষ্টা। তবে আমরা এই শিক্ষকদেরকে সম্মান জানিয়ে আজকে বিশ্বের প্রত্যেক শিক্ষককে আমরা সম্মান জানাচ্ছি, যারা আমাদেরকে আজকে সমাজের জন্য কাজ করার জন্য প্রেরণা দিয়েছেন এবং শিক্ষা দিয়েছেন।